আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এখানে আমাদের পুরো অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে নক করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো দেখতে পারবেন। আজকে আপনাদেরকে এরকম একটা প্রোডাক্ট দেখাবো, এটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে, পুরা গলাটার মধ্যে দেখেন একেবারে নিখুঁত সিকুয়েন্স ওয়ার্ক করা হবে। দেখেন একেবারে নিখুঁত সিকুয়েন্স ওয়ার্ক করা হবে এবং কাপড়টা হবে হলো আপনার এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে কাপড়, একেবারে আরামদায়ক একটা কাপড়, ডিজিটাল প্রিন্টের উপরে করা। এবং নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন করা। নিচেরটা হলো স্লিভের কাপড়, আমি এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এত এত সফট একটা কাপড় এসি কটনের মধ্যে, এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এবং ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ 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 একটা ওড়না। পুরা ওড়নাটার মধ্যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পুরো ওড়নাটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তো এটার আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের আপডেট একটা মডেল এবং নিউ একটা ডিজাইন। কুরবানির ধামাকা একটা অফার দিব, ধামাকা একটা অফার, একটা প্রাইস দেব। এগুলো কিন্তু আসলে ঈদ ঈদ ছাড়া সবসময় কিন্তু এগুলো রানিং একটা প্রোডাক্ট। জাস্ট ওয়াও, কোন কালারটা দেখবেন দেখেন, চারটা কালার, চারটা কালারই জোস জোস, চারটা কালার। নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন, প্লাস পুরো জামাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং বুকের কাজটা দেখেন অস্থির, অস্থির একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস দিচ্ছি কুরবানি উপলক্ষে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এসি কটনের মধ্যে বুটিক্সের ড্রেস এত রিজনেবল প্রাইসে। আসলে আমরা এনাটেক্সে কিন্তু মানে পারি একমাত্র এত কমে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, যেহেতু আমরা নিজেরা মূলত প্রস্তুতকারক। দেখেন এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর কম্বিনেশন কালারগুলো, মানে যে দেখবে ইনশাআল্লাহ পছন্দ হবেই। দেখেন জাস্ট ওয়াও, দেখছেন মাথা নষ্ট, মাথা নষ্ট করার মতো প্রিন্ট দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। এবং গলার কাজ দেখেন ভাই, অস্থির কাজ, এবং পুরা গলাটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা হবে এবং জামার নিচে অনেক সুন্দর ডিজাইন করা হবে। এবং ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা ওড়নাটা তো আরও সুন্দর, দুই কালার শেডের মধ্যে অস্থির একটা ওড়না দেখেন, অস্থির একটা ওড়না। তো এখানে কিন্তু আমাদের বান্ডিল বান্ডিল প্রোডাক্ট কিন্তু রাখা আছে। দেখেন আমরা যে মূলত প্রস্তুতকারক, আমাদের প্রোডাক্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রাখা আছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত আমি শেষ করে দেব। দেখেন আমি আবার আমাদের দোকানের মানে অ্যাড্রেসটা আমি আবার দিয়ে দিচ্ছি, যাদের লাগবে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।